আজকে সহজ এবং মজাদার আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা বাসায় একবার বানিয়ে খাওয়ালে কাউকে বারবার রিকুয়েস্ট আসবে এই রেসিপি বানিয়ে খাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো প্রথমে আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসটাকে আমি ভেঙে গুঁড়া করে এভাবে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন নুডলসটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। যেভাবে আমরা নুডলস রান্না করার সময় করি ঠিক সেভাবে সিদ্ধ করে নিলে হবে। তো নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটা আমি চাকনির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে একটু ঠান্ডা করে নেব। এখন নুডলসগুলো আমি ঠান্ডা হওয়ার পর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি নুডলসের পরিমাণ বেশি দেন সেই ক্ষেত্রে দুইটা ডিম দিতে পারেন। এখানে নুডলসের পরিমাণ কম, সেজন্য আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এখন এর সাথে আমি হাফ টিস্পুন কাশ্মীরি চিলি দিয়েছি এবং ওয়ান টিস্পুন ভাজা জিরা গুঁড়া দিয়েছি এবং ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া দিয়েছি এবং হাফ টিস্পুন দিয়েছি ম্যাজিক মশলা। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি নুডলসের যে দুই প্যাকেট মশলা থাকে, এই দুই প্যাকেট মশলা। এখানে মশলার সাথে চিকেনও আছে, আমি সেই চিকেনটাও অ্যাড করে দিচ্ছি। আমার আজকে সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এর সাথে আমি অ্যাড করে দিব ওয়ান টিস্পুন আদা কুচি, ওয়ান টিস্পুন রসুন কুচি। আদাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে টেস্ট ভালো আসে। এখন এর সাথে আমি টু টেবিল স্পুন ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর আমি এর মধ্যে আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ইউজ করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে এটা একটু বেটার রেজাল্ট আসে। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটু করে লবণও অ্যাড করে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে এই রেসিপিটা করার চেষ্টা করবেন। এখন আমি সব উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এখন পারফেক্টভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি দুই মিনিট রেস্টে রাখবো, তারপর চুলায় চলে যাব। এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে আমি কিছুটা তেল দিয়েছি। এখানে আমি ফোর টিস্পুন তেল দিয়েছি। তেলের পরিমাণ এত বেশি দেওয়ার দরকার নেই। তাই এখন এর থেকে আমি অল্প অল্প নিয়ে এভাবে গোল গোল শেপ করে আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা একদম ক্রিস্পি হবে। আমরা দোকান থেকে যেরকম কিনে খাই ঠিক সেরকমই হবে এই রেসিপিটা। তো এখন আমি সব একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। এগুলো আমি এক পাশ যখন হয়ে গেছে আমি আরেকটা পাশ উল্টে দিয়েছি। দেখতেছেন তো এটার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে এটা উঠে নিচ্ছি। চুলা থেকে উঠে নেওয়ার পর এটার কনসিস্টেন্সি, এটার কোয়ালিটি দেখে বুঝতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এটার সাথে যদি একটু পেঁয়াজ আর একটু কিউকাম্বার থাকে আর একটু সস থাকে, এটা খেতে অসাধারণ লাগে। তো আজকে এই পর্যন্ত, আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।